আপনি কি জানেন বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? কোন প্রাণীর পায়খানা দিয়ে কফি তৈরি হয়? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? কোন শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ পাউরুটি, অপশন বি কলা, অপশন সি তিলের বীজ, অপশন ডি সায়োডিন মাছ। সঠিক উত্তর অপশন সি তিলের বীজ। লাল রঙের সঙ্গে সাদা রং মিশিয়ে দিলে কোন রং তৈরি হয়? অপশন এ কমলা, অপশন বি গোলাপি, অপশন সি বেগুনি, অপশন ডি হলুদ। সঠিক উত্তর অপশন বি গোলাপি। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশন এ 1865 সালে, অপশন বি 1895 সালে, অপশন সি 1908 সালে, অপশন ডি 1912 সালে। সঠিক উত্তর অপশন ডি 1912 সালে। বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A cancer, option B jaundice, option C চর্মরোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন সি চর্মরোগ। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশন এ তোতা, অপশন বি গাধা, অপশন সি বিড়াল, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তর অপশন ডি পিঁপড়া। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে কখনো বাতের ব্যথা হবে না? অপশন এ কাঁচা লঙ্কা, অপশন বি ঘি, অপশন সি আখরোট, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন সি আখরোট। কোন প্রাণীর পায়খানা দিয়ে কফি তৈরি হয়? অপশন এ হাতি, অপশন বি ইঁদুর, অপশন সি বিড়াল, অপশন ডি কুকুর।
সঠিক উত্তর অপশন এ হাতি। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? অপশন এ বিটের রস, অপশন বি লেবুর রস, অপশন সি আদার রস, অপশন ডি করলার রস। সঠিক উত্তর অপশন এ বিটের রস। কোন শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়? অপশন এ কারাই শাক, অপশন বি বেতো শাক, অপশন সি পালং শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর অপশন বি বেতো শাক। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ নিম পাতা, অপশন বি পেয়ারা পাতা, অপশন সি থানকুনি পাতা, অপশন ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশন বি পেয়ারা পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।